আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডল মিটিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ আপনাকে চলে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সবে এলাকার বাইরে আপা এখন ওদের তো আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলে আসে যেগুলো ছাত্র লেকচু বলি আমি ছাত্র পারি আপা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপের সিদ্ধান্ত আপা না এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে জি জি আপা আচ্ছা পরে মিলে হবে জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপার ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলা বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা কাজে লাগবে আর একটা আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে কারণ ওরা ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটারা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনেছিলাম গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব কাছে কাছে আছি

আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি সবার নামে মামলা জি সবার মামলা দিয়েছে হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না তাই করলো তাতে কিচ্ছু আসে যায় না এর শোনা মানুষ যদি কাঁথা হয় আমার কিছু বলার নাই নেই তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সেই আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস লিখতেছি আপা একটা কথা তোমারে জানা রাখি জি আপা খুব লাভ আছে যে যারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে জিয়াপা ছাব্বিশ হাজার কোটি টাকা জি যা সেই সোশ্যাল বিজনেস সব বিজনেস সব থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না এবার এবার যে অলিম্পি তে গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিয়েছে আগে সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে ওরা লগেছে শুদ্ধ আপা আপনি বিশ্বাস করেন না বাবা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে বুঝতেছে অনেকে আপা ওইসব আবেগে গেছে আন্দোলনে। ওরা এখন আসলে কি ওরা শশই বলতে পড়তাছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো 달리 ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা जाप দিয়ে দোর কেন গিসিলি। এখন স্বীকার করতে বলতেছেন আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে। বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে বাবা ভুল বুঝতেছে। আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা। আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আমরা সব দেখে আপা আপনি নি আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই আপনি যে পরিশ্রম বাবা করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই দিচ্ছে জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজে দিবেন আপা আপনি যখন নিজে দিবেন আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে ঘুষানো শুরু করবে আপা হ্যাঁ ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা